জুনের শুরুতেই মঙ্গলময় আচ্ছেদিন আসছে ৫ রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে সাহস, বীরত্ব, ভূমি এবং বিবাহের কারক হিসাবে বিবেচনা করা হয়। মঙ্গল গ্রহ ব্যক্তিকে শক্তি দেয়। ৭ জুন ২০২৫ তারিখে মঙ্গল গ্রহ গোচর করে সিংহ রাশিতে প্রবেশ করবে। সূর্যের রাশি সিংহ রাশিতে মঙ্গলের গোচর ১২টি রাশির উপর প্রভাব ফেলবে। এই মঙ্গল গ্রহের গোচর ৫টি রাশির জাতকদের প্রচুর শক্তি, সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্য দেবে। জেনে নিন এই ভাগ্যবান রাশিগুলো কোনগুলি। সিংহ রাশি লেও, মঙ্গল গ্রহ গোচর করছে এবং সিংহ রাশিতে প্রবেশ করছে, যা এই রাশির জাতকদের অনেক উপকার করবে। কেরিয়ারের বাধা দূর করবে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যদি বিয়ে করতে চান তাহলে সম্বন্ধ পাতা হতে পারে। বিবাহিতদের জীবনেও সুখ আসবে। কন্যা রাশি ভার্গো, মঙ্গলের গোচর কন্যা রাশির জাতকদের কর্মক্ষেত্রের সমস্যা থেকে মুক্তি দেবে। আপনি যে ডিল বা প্রজেক্টের জন্য অপেক্ষা করছিলেন তা এখন শেষ হবে। অসমাপ্ত কাজ সম্পন্ন হবে। আর্থিক লাভ হবে। বিবাহিত জীবনে সুখ থাকবে। তুলা রাশি লিব্রা, মঙ্গলের গোচর তুলা রাশির জাতকদের আর্থিক লাভ বয়ে আনবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা আপনাকে প্রতিটি বাধা এবং চ্যালেঞ্জ অতিক্রম করতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর হবে। বৃশ্চিক রাশি স্করপিও, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এবং এই গোচর বৃশ্চিক রাশির জাতকদের জন্য উপকারী হবে। তবে তাদের ধৈর্য এবং শান্তভাবে কাজ করতে হবে, অন্যথায় যে কাজটি করা হচ্ছে তা নষ্ট হয়ে যাবে। সমাজে সম্মান পাবেন। সরকারি কাজে নিয়ম মেনে চলুন। মীন রাশি ফেসাস, মঙ্গলের গোচর মীন রাশির জাতকদের তাদের শত্রুদের উপর জয়লাভ করতে সাহায্য করবে। যারা সোনা ও তামার ব্যবসা করেন তারা প্রচুর লাভ পেতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে। পুরনো রোগ দূর হবে। আপনার প্রতি লোকের সম্মান বাড়বে। নিজের লক্ষ্য অর্জনে সফল হবেন। জুনের শুরুতেই মঙ্গলময় আচ্ছেদিন আসছে ৫ রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে সাহস, বীরত্ব, ভূমি এবং বিবাহের কারক হিসাবে বিবেচনা করা হয়। মঙ্গল গ্রহ ব্যক্তিকে শক্তি দেয়। ৭ জুন ২০২৫ তারিখে মঙ্গল গ্রহ গোচর করে সিংহ রাশিতে প্রবেশ করবে। সূর্যের রাশি সিংহ রাশিতে মঙ্গলের গোচর ১২টি রাশির উপর প্রভাব ফেলবে। এই মঙ্গল গ্রহের গোচর ৫টি রাশির জাতকদের প্রচুর শক্তি, সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্য দেবে। জেনে নিন এই ভাগ্যবান রাশিগুলো কোনগুলি। সিংহ রাশি লেও, মঙ্গল গ্রহ গোচর করছে এবং সিংহ রাশিতে প্রবেশ করছে, যা এই রাশির